কাজ নেই তো খই ভাজ।
এ হচ্ছে ভারতের আরেকটা ফকিন্নির পুত। এটা কোনোভাবে ব্রাহ্মণবাড়িয়ার বর্ডার আনা যায় না?
কলকাতা শহরে যে গার্বেজটা আজকে সকালে উঠেছে, ওটা যদি কার্গো প্লেন আমাদের এত আছে, আমরা উপরে নিয়ে গিয়ে শুধু ঢাকনাটা খুলে দিই।
তো কি হয়েছে? শুভেন্দু দাদা, গার্মেন্টস তুলে আনার দরকার নাই। কারো মনে করে আপনার তুলে এনে ব্রাহ্মণবাড়িয়া ফেলা দিত, আর আপনার বিচি ছেঁচড়ে হালুয়া বানায় আপনি খাওয়াই দিতাম।
বাংলাদেশের সঙ্গে যুদ্ধ ভারতের কাছে তো কয়েকদিনের ব্যাপার নয়, কয়েক মিনিটেই ফয়সলা হয়ে যাবে।
শুভেন্দু দাদা, আপনি টয়লেটে যান নাই কতদিন? মনে হচ্ছে আপনার পিছনের ময়লা কথা দিয়ে মুখ দিয়ে বের হচ্ছে।
আমি বললাম না, র্যাফেল তো দূরের কথা, র্যাফেলের আওয়াজে পালাবে।
শুভেন্দু দাদা, বাংলা লিয়ে পালানোর না, এতে শরীর পুরাটাই কলিজা। আর আপনার ওষুধ দিলে কাজ হবে না, আপনার তিন বেলায় গাঁজা খাওয়ানোর দরকার, তাহলে আপনি ভালো হয়ে যাবেন।
এদেরকে কেউ কাউন্টই করে না, মশা মাছি হেঁটে গেলে মাড়িয়ে নিয়ে চলে যাবো আমরা।
এ লোকের কথাবার্তা শুনে মনে হয় এ হালায় পাগল।
আমরা 97টা পণ্য না পাঠালে তোদের ভাত কাপড় জুটবে না।
97 পণ্যটাকে মাংনা দাও, এটা টেকা দি, টেকা দি নিয়ে আসি। না, এটা তোমার দুলা ভাইয়ের বাড়ি যে ফিরি ফিরি দাও। এই লোকটা এতটা নির্লজ্জ যা বলার মতো না। এ তো কিছুদিন আগে বেফাঁস কথাবার্তা বলার জন্য ভারতের রাস্তায় জুতা পিটে এবং গণধোলাই খাইছে, তাও এর লজ্জা হয়নি।
বেফাঁস মন্তব্যের জন্য উপস্থিত মানুষের জুতা পেটা খেয়েছেন তিনি।
ধর্মীয় কারণে উৎপীড়িত হওয়া বাংলাদেশের